পাকিস্তান সেনাবাহিনী তো অলরেডি ভারতে হামলা চালানোর জন্য এক প্রকার কিন্তু অনুমতি পেয়ে গেছে, শাহবাজ শরীফ অনুমতি দিয়েছেন শেষ মুহূর্ত পর্যন্ত। অর্থাৎ যদিও তারা বলছে যে এটা আত্মরক্ষার্থে তারা এই অনুমতিটা দেওয়া হয়েছে, কিন্তু শঙ্কা করা হচ্ছে আগামী ২৪ ঘন্টার যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হয়ে যেতে পারে। আসলেই কি এই প্রতিশোধ নেয়ার জন্য পাকিস্তান কি ভারতের ভূখণ্ডে ঢুকবে কিনা বা হামলা চালাবে কিনা?
পাকিস্তান ভারতের ভূখণ্ডে ঢুকবে কিনা সেটা বিচার্য বিষয়, সেটা তারাই ঠিক শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেবেন যে তারা ভিতরে শেষ পর্যন্ত ভিতরে ঢুকবে কিনা। তবে ২৪ ঘন্টা যে কোনো সময় হামলা হতে পারে, এটা মোটামুটি আমরা সবাই নিশ্চিত।
এই যুদ্ধ আসলে কতদূর গড়াতে পারে কি মনে হচ্ছে?
এই যুদ্ধ খুব বেশি দূর গড়াবে বলে মনে হয় না। এটা হামলা পাল্টা হামলা, এটা তাদের দুই প্রতিবেশীর যে চিরাচরিত যে হিংসা বিদ্বেষ সেটা থেকে আসে। যুদ্ধ করার মতো পাকিস্তানের সেরকম অর্থনৈতিক শক্তিও, অর্থনৈতিকভাবে সেটা খুব দুর্বল। ভারতের যে খুব বেশি শক্তিশালী অর্থনৈতিক দিক থেকে সামনে, সেটাও বস্তুত ঠিক নয়। তো আমার মনে হয় এই যুদ্ধ খুব বেশি দূর আগাবে না, এটা জাস্ট হুমকি ধামকি পাল্টা হামলা পাল্টা হামলার মধ্য দিয়ে শেষ হবে। এটা
হামলা হলে এই বাংলাদেশে আসলে কতটুকু ক্ষতিগ্রস্ত হতে পারে এরকম কোনো ধারণা কি করতে পারছেন কিনা?
বাংলাদেশের প্রেক্ষাপট তেমন ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নয়। যতটুকু যেটা হবে সেটা ব্যবসায়িকভাবে শেয়ার বাজার এই কেন্দ্রিক হতে পারে, তাছাড়া অন্য কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই বাংলাদেশে।
আরেকটা বড় কথা যেটা মনে হচ্ছে যে যদি পাকিস্তান ভারতে হামলা করে বসে এবং ভারত যদি পাল্টা আবার হামলা করে, একটা পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে যদি চলে যায় দুদেশ, সেক্ষেত্রে চীন কি আবার পাকিস্তানকে সহায়তা করবে কিনা, বা শোনা যাচ্ছে ইসরায়েল আবার ভারতকে সহায়তা করবে, এই সাবকন্টিনেন্ট দেশগুলো আসলে যুদ্ধে জড়িয়ে যাবে কিনা?
হ্যাঁ, এরকম শোনা যাচ্ছে কূটনৈতিক অঙ্গনে ভারতের শক্ত শক্ত সমর্থক ইসরায়েল, আবার রাশিয়াও আছে, রাশিয়া আবার পাকিস্তানের দিকেও আছে, চীন আছে। সব মিলে যুদ্ধ যখন যখন বড় পর্যায়ে যাবে তখন এটা ইন্টারন্যাশনাল পর্যায়ে একটা বড় বড় ধরনের একটা হস্তক্ষেপ আসবে এবং এটা থেমে যাবে।
আমরা পরমাণু হামলা হতে পারে এই ধরনের কিন্তু নিরাপত্তা বিশ্লেষকরা কিন্তু বলছেন, আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক যারা আছেন, নিরাপত্তা বিশ্লেষক যারা আছেন, তারা কিন্তু বলছেন যে যে কোনো মুহূর্তে পরমাণু হামলা চালিয়ে বসতে পারে ভারত কিংবা পাকিস্তান। এক্ষেত্রে নতুন করে একটা নিউজ সামনে আসছে, আমাদের ২০১৯ সালে বিবিসি বাংলা করেছিল যে যুক্তরাষ্ট্রের একটা গবেষণার বরাত দিয়ে তারা বলছে যে ২০২৫ সালে ভারত পাকিস্তানের মধ্যে একটা পরমাণু যুদ্ধ হবে, সেখানে প্রায় ১২.৫ কোটি মানুষ মারা যেতে পারে। সেই শঙ্কার কথা মাথায় রেখেই তারা কিন্তু গবেষণাটা করেছিলেন এবং সেইটা কিন্তু এখন অনেকেই শেয়ার করছেন এবং মেলাচ্ছেন। যুক্তরাষ্ট্র কিভাবে আগের থেকেই এসব আঁচ করতে পারলো, চললো, আসলে এর পেছনে কোনো হাত আছে কিনা, কি মনে হচ্ছে আপনার কাছে?
যুক্তরাষ্ট্র এর পেছনে কোনো হাত আছে কিনা সেটা এখনই বলা মুশকিল। এটা তারা তাদের নিজস্ব থিঙ্ক ট্যাঙ্ক থেকে করে থাকে, প্রত্যেকটা দেশের ক্ষেত্রে করে থাকে। আর সবচেয়ে বড় কথা হলো, যে কোনো পরমাণু শক্তিধর দেশগুলোতে যখন যুদ্ধ মুহূর্ত চলে আসে তখন পরমাণু হামলা হবে, পরমাণু বোমা বিস্ফোরণ হবে, এরকম একটা ধোঁয়া ওঠে। শেষ পর্যন্ত সেটা ধোঁয়াটা নিভে যায় শেষ পর্যন্ত। পারমাণবিক শক্তিধর দেশগুলো সাধারণত পরমাণু হামলায় যায় না, যেতে চায় না। গেলে এর আগে, মানে যদি আসলেই পারমাণবিক অ্যাটাক হতো তাহলে ইউক্রেন রাশিয়া আরও অনেক আগেই হতো, এটার থেকেও সেটা টান টান অবস্থা।